একজন জয়েন হয়ে গেছে। হুম, তুমি কোন জায়গায় থেকে দেখতেছো কমেন্ট করো। আজকে বৃষ্টি হইতাছে আমাদের এখানে অনেক, তারপরে আজকে বাড়ি থেকে বাইরে যেতে পারতেছি না। তোমাদের এখানে কি বৃষ্টি হইতেছে কমেন্ট করো এবং তোমার নাম কমেন্ট করো। কি অবস্থা?
তাড়াতাড়ি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। কোন জায়গায় থেকে দেখতেছো কমেন্ট করো, তোমাকে চিনা চিনা লাগতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আটজন জয়েন হয়ে গেছে অলরেডি। আজকে আমাদের এখানে অনেক বৃষ্টি হইতেছে, যার কারণে বাইরে যেতে পারতেছি না। ঘরের মধ্যে থাকতে বৃষ্টি এখন কিছু কমছে, আর সারাদিন ধরে বৃষ্টি হইতেছে। কার কার এই যে কার কার জেলার মধ্যে কার কার জায়গায় বৃষ্টি হইতেছে কমেন্ট করে যাবেন। আর যারা লাইভে আছেন, এই মানে সবাই তো লাইভ দেখতেছো চব্বিশ জনের, তো তাড়াতাড়ি আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। এর যদি আমার লাইভে আসা, এই যে আমি একটু সাপোর্ট চাই আপনাদের কাছ থেকে, সাপোর্ট বলতে একটু ভালোবাসা চাই এটাই। নূপুর হাই বলছে, তোমাকে অনেক ধন্যবাদ আপু হাই বলার জন্য, কমেন্ট করার জন্য। আমি ভালো আছি আপু, আপনি কেমন আছেন? আপনি ভালো আছেন অবশ্যই। আপনি কোন জায়গায় থেকে দেখতেছেন কমেন্ট করবেন। আর গাইস তোমরাও কমেন্ট করবা। আপু ভালো আছেন? আপু কোন জায়গায় থেকে দেখতেছেন? তারপর একটা সাবস্ক্রাইব করে দিও। হুম, না না কেরে মাদারীপুর আপনার বাসা? মাদারীপুর আমার বাসা না, আমার বাসা হচ্ছে দিরাই। আর মাদারীপুর হচ্ছে গিয়ে আমার জানা মতে আমার আত্মীয়ের মধ্যে কেউ নাই। আপনার বাসা কোন জায়গায়? আপনার বাসা কি মাদারীপুর? হুম, তো আপনার বাসা কি মাদারীপুর? আমার বাসা হচ্ছে গিয়ে সিলেট বিভাগের মধ্যে। আপু লাইক ডান করে দিয়েছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ লাইক ডান করার জন্য। দুটি লাইক হয়ে গেছে এবং আরেকজনে লাইক দিছে, কে লাইক দিছো ভাই কমেন্ট করো। আর দুইজনে লাইক দিছে, তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর সাবস্ক্রাইব করে দিবে। আমি এই জন্য লাইক করতেছি। আর আপু কমেন্ট করেছে, হ্যাঁ আপুর বাড়ি মাদারীপুর, ধন্যবাদ আপু আপনাকে। দেখা যাচ্ছে অলরেডি আরেকজনে লাইক করে দিয়েছে, আপনাকেও ধন্যবাদ। দেখা যাচ্ছে আরেকজনে লাইক করে দিয়েছে। যারা যারা লাইক করতেছো তারা কমেন্ট করো গাইস, দেখি তোমাদের এত ভালো মনের ভাই ও বোনেরা কে কে লাইক করেছো, তোমাদের অনেক ভালো মন হৃদয়।
তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো, আমি তোমাদের কে দেখতে চাই এবং তোমাদের নাম কমেন্ট করো, কে কোন জায়গা থেকে দেখতেছো। যারা যারা লাইক করছো এবং যারা যারা লাইক করে নাই তারা তাড়াতাড়ি লাইক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তাড়াতাড়ি কমেন্ট করো। আর উনত্রিশ জন আছে লাইভে জয়েন। আর আজকে বৃষ্টি, এর জন্য বাইরে যেতে পারতেছি না যাতে শরীর খারাপ হয়। আর এই যে বাইরে বৃষ্টি, এই যে বাচ্চারা খেলা করতেছে, আর একজনের লাভ রিয়েক্ট দিয়েছে, কিন্তু একজনের লাইক তুলে এটা কি বুঝলাম না। লাইক দিয়ে লাইক তুলে নাও কেন ভাই, এটা তো উচিত না, লাইক দিয়ে লাইক তুলে নাও, আইডি র্যাঙ্ক কমে যায়। তো ভাই লাইক দিয়ে লাইক তুলবে না, প্রয়োজন হয় লাইক দিও না, কিন্তু লাইক তুললো না। ভরপুর বিনোদন ভাই, হ্যাঁ আপনার নাম কি? নামটি কমেন্ট করে যান। খুব ঠান্ডা লেগেছে, হ্যাঁ ভাই আমার অনেক ঠান্ডা লাগতেছে ভাই, আসলে বৃষ্টির মধ্যে ভিজি। আর দেখতে তো অলরেডি আর একজনে লাইক করেছে, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর সাবস্ক্রাইব করে দিও গাইস, যে লাইক করছো। চার্জ হইব
নেওয়া নাই, লাগাই নাই, লাগাই নাই।
লাইন নাই, এটা এই যে লাগাই মনে নাকু লাকু দুজনে লাইক করতেছে, মানুষ কমেন্ট একজন আছে নে নেটু কাসা রাধে রাধে।
লাগাই না।
হুম ধন্যবাদ আপনাকে, আপনি অনেক ধন্যবাদ আপনাকে, যারা যারা কমেন্ট করতেছে রাধে রাধে, হম অনেক ধন্যবাদ। আর সামনে তো দুর্গাপুজো চলে এসছে, আর মাত্র চোদ্দ দিন রয়েছে। আমি জানি না কয়দিন রয়েছে আর দুর্গাপূজা, দুর্গাপূজার কতদিন আছে একটু কমেন্ট করবেন। যে আমি মার্কেটে যেতে আসলাম, মার্কেট করলাম কি আর দুর্গাপূজার লাগে, আমি জানি না কয়দিন আছে দুর্গাপুজো। নেটওয়ার্ক কমেন্ট করে একজনে লাইক করেছে, ধন্যবাদ। লি লিনো কিং, হ্যাঁ ওই দিছে ভাই, ধন্যবাদ। যারা যারা লাইক করতেছে ধন্যবাদ। লাইক আসে আসে, লাইকটা জমা হয় না, ধন্যবাদ। যারা যারা লাইক করছে ধন্যবাদ লাইক করার জন্য। আমার চারটে লাইক হয়ে গেছে, বুঝলাম না লাইক কমে নাকি এখন, এখন চারটে লাইক হয়ে যেতেছে, আমি বুঝি না। লাইক কমতাছে, লাইক বাড়তাছে। হম একজন একজনে লাইক করতেছে। কোথা থেকে তুমি? আমি সিলেট থেকে। কে রে? আমি সিলেট থেকে করেছি, সিলেট সুনামগঞ্জ জেলা দিরাই থানা থেকে। আর আমি এই যে একটু অন্ধকার হম অলরেডি আটজন আছে আর লাইক করতেছে, ধন্যবাদ। আপনি কোথায় থেকে কমেন্ট করবেন। আজকে মেঘের দিন, বৃষ্টির দিন, আর আজকে মজা লাগতেছে। আমি কি লাইক করব? হ্যাঁ অবশ্যই তুমি লাইক করো। লাইক করলে তো ভালো হয়, লাইকের পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, যাতে আমরা আরেকবার একসাথে দেখা করতে পারি, আলাপ করতে পারি, লাইভ আসে নোটিফিকেশন যায় যাতে। আর ছোট ভাই হিসেবে আমাকে একটি লাইক দিয়ে যাবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ তোমাকে লাইক করার জন্য, অনেক অনেক ধন্যবাদ। এভাবে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে সবসময়। আর বৃষ্টির জন্য আমার ভয়েস নাও শুনতে পারো, কারণ বাহিরে দেখতেছো অনেক বৃষ্টি হইতেছে। কার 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 এই জায়গায় বৃষ্টি হইতেছে কমেন্ট করো তো। আমি শুধু আমাদের এলাকায় নাকি সুনামগঞ্জের ভিতরে, দিরাইয়ের ভিতরে নাকি অন্য কোনো জায়গায় বৃষ্টি হইতেছে, একটু কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো। একজনের লাইক তুলে নিয়েছে, বুঝলাম না ভাই, লাইক দেওয়া লাইক তুলে না, এটা তো ঠিক না। হম